মিয়া সাহেব চোখের মধ্যে রঙিন চশমা খুলে সাধারণ চশমা পরে বাংলাদেশের দিকে তাকান যে বাংলাদেশের মানুষরা অন্যায়কে প্রশ্রয় দেয় না। মুয়াজ বিন নূর সহ তার যে দোসররা যে অন্যায় করেছে, এই অন্যায়ের প্রতিবাদ করে মুসলমানরাই মুসলমানকে ধরিয়ে গ্রেফতার করাইতে বাধ্য করেছে। আর আপনারা বলেন বাংলাদেশে সংখ্যালঘু দাঙ্গা চলতেছে, বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা চলতেছে। ভারতকে হুঁশিয়ার করে বলি, দেখো ভারত আজকে মুসলমানরা সংখ্যালঘু দাঙ্গা চালায় না, মুসলমানরা সংখ্যালঘুদের উপরে হামলা নির্যাতন করে না, মুসলমানরা যদি কিছু করে তাহলে অন্যায়ের প্রতিবাদ করে। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে অনেক ইস্যু জন্ম নিয়েছে। বর্তমানে এক ইস্যু চলতেছে, তাবলিগ জামাতের ইস্যু। কিসের ইস্যু? তাবলিগ জামাতের, সাদপন্থী জুবায়েরপন্থী, এই জামাতের একটা ইস্যু চলতেছে। এই ইস্যুকে কেন্দ্র করে কয়েকদিন আগে টঙ্গীর ইজতেমার ময়দানে চারজন ব্যক্তি শহীদ হয়েছে এবং অনেক ব্যক্তি আহত হয়েছে। এবং এটাকে কেন্দ্র করে বাংলাদেশের মুসলমান সমাজ, আলেম ওলামা এমন প্রতিবাদ গড়ে তুলেছে যে একজন ইমানওয়ালা দেখতেই পাগড়ি মাথায়, গায়ে বড় দুব্বা, এমন এক ব্যক্তিকে তারা গ্রেফতার করাইতে বাধ্য করেছে সরকারকে। আলহামদুলিল্লাহ গ্রেপ্তারও হয়েছে। আমি এখান থেকে পশ্চিমা বিশ্বকে, সারা পৃথিবীকে আন্তর্জাতিকভাবে একটা মেসেজ দিতে চাই এই যে দেখুন বাংলাদেশের চিত্র। আমরা কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশে যে ইস্যুগুলো চলেছে তার মধ্যে একটি ইস্যু হলো ইসকন ইস্যু, আরেকটি ইস্যু হলো ইস্যু হলো সাম্প্রদায়িক দাঙ্গা ইস্যু, যে সংখ্যালঘুদেরকে বাংলাদেশের মুসলমানরা পিটাচ্ছে, তারা তারা তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিচ্ছে, তাদের কোনো নিরাপত্তা নাই। এবং চিন্ময় দাসকে তারা গ্রেফতার করেছে, এটা সাম্প্রদায়িক একটা হামলা হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, মিয়া সাহেব চোখের মধ্যে রঙিন চশমা খুলে সাধারণ চশমা পরে বাংলাদেশের দিকে তাকান যে বাংলাদেশের মানুষরা অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায়কে তারা প্রশ্রয় দেয় না। আজকে মুসলমানের এক ব্যক্তি মুসলমানদের মধ্যে বিভাজন, অন্যায়, সন্ত্রাস, হামলা, খুন করার কারণে মুসলমানেরা এমন প্রতিবাদ করেছে যে ওই মুসলমানকে ধরিয়ে দিতে সক্ষম হয়েছে। মুসলমানরা এটাই চায় যে ব্যক্তি অন্যায় করবে তার শাস্তি হোক। আজকে মুয়াজ বিন নূর সহ তার যে দোসররা যে অন্যায় করেছে, এই অন্যায়ের প্রতিবাদ করে মুসলমানরাই মুসলমানকে ধরিয়ে গ্রেফতার করাইতে বাধ্য করেছে। আর আপনারা বলেন বাংলাদেশে সংখ্যালঘু দাঙ্গা চলতেছে, বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা চলতেছে। ভারতকে হুঁশিয়ার করে বলি, দেখো ভারত আজকে মুসলমানরা সংখ্যালঘু দাঙ্গা চালায় না, মুসলমানরা সংখ্যালঘুদের উপরে হামলা নির্যাতন করে না, মুসলমানরা যদি কিছু করে তাহলে অন্যায়ের প্রতিবাদ করে, অন্যায়ের প্রতিবাদ করে। আমাদের এখান থেকে তোমরা এই সংখ্যালঘু সম্প্রীতি কিভাবে করতে হয় এটা বুঝে নাও, এবং সন্ত্রাস, খুনি, বাটপারদেরকে কিভাবে শাস্তি দিতে হয় এটাও জেনে নাও। মুসলমানরা মুসলমানদেরকে অন্যায় যদি করে তারপরও ছাড় দিবে না। তোমাদের চিন্ময় দাসকে গ্রেফতার করেছে, তার যথেষ্ট পরিমাণ অন্যায় বাংলাদেশের মধ্যে ছিল।
তার যথেষ্ট পরিমাণ দাঙ্গা হাঙ্গা বাংলাদেশের মধ্যে ছিল। চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করার পিছনে চিন্ময় দাসের হাত ছিল, ইসকনের হাত ছিল। তোমরা করো সন্ত্রাসী, আর তোমাদের এই সন্ত্রাসী সন্ত্রাসীর অপবাদ মুসলমানদের উপরে দিবে, বাংলাদেশের উপরে দিবে। বাংলাদেশের স্বাধীন বাংলার নাগরিক তো এটা কিন্তু মেনে নিবে না, এটা মেনে নিবে না। আজকে ভারতে নানা নানা কূটনীতি করা হয়, নানা দুর্নীতি করা হয়, মুসলমানদের উপরে হামলা করা হয়, নির্যাতন করা হয়, মুসলমানদেরকে গরু খাওয়ার অপরাধে তাদেরকে হত্যা করা হয়, মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে তোমাদের মন্দির করা হয়। আর তোমরা আমাদেরকে সাম্প্রদায়িক দাঙ্গা বলে আমাদের অপবাদ দাও আমাদের উপরে। সাবধান করে দিচ্ছি, যারা বাংলাদেশের মধ্যে এই অপবাদ সৃষ্টি করবে তাদের কিন্তু আখের ভালো হবে না।